আমরা যদি কাউকে হোয়াটসঅ্যাপে কল দিতে যাই তাহলে কিন্তু নাম্বার সেভ না করে কল দেওয়া যায় না, এটা কিন্তু খুবই ঝামেলা। বাট আজকের এই ভিডিওতে দেখাবো নাম্বার সেভ না করে কিভাবে হোয়াটসঅ্যাপে কল দেওয়া যায় বা এস এম এস করা যায়। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ না করে এস এম এস বা কল দেওয়ার জন্য আপনার ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে দেখুন প্লাসের মতো একটা আইকন আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আপনি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই নাম্বারটা এখানে দেখাচ্ছে। ওকে, এখন আপনি নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কাজটি করবেন, আপনি যে নাম্বারে মেসেজ করতে চান সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। প্রথমে আপনি দেশে ইন্টারন্যাশনাল কোডটি দেবেন। দেখেন আপনি বাংলাদেশের হলে স্টার ডাবল এইট দিবেন, তারপর ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর সেন্ড যে আইকন আছে সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন টিক চিহ্ন দেখাচ্ছে, মানে মেসেজটা চলে গিয়েছে, আমার মেসেজ আমার কাছে এসেছে, এই জন্য টিক চিহ্নটা দেখাচ্ছে। ওকে, এখন আমি এই নাম্বারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন চ্যাট উইথ এই অপশনের উপর ক্লিক দেন, তাহলে কিন্তু আপনি তাকে যে কোনো কিছু লিখতে পারবেন। মানে আমি নাম্বারটা সেভ করলাম না, এই যে দেখেন উপরের দিকে তার নাম্বারটা শো করছে, বাট নাম্বারটা কিন্তু সেভ করে না। সেভ করা ছাড়াই খুব সহজে আমি তাকে মেসেজ করতে পারলাম। এখন আমি চাইলে তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবো এবং ছবি পাঠিয়ে দিতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।